জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। চলতি সপ্তাহের প্রথম দিকে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান যুক্তরাষ্ট্র। এদিকে এবার মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। জানাবো ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েল সময় মতো জবাব পাবে বলছে আইআরজিসি। এদিকে সৌদি আরবে অস্ত্র বিক্রি নিষেধাজ্ঞা প্রত্যাহার করল যুক্তরাষ্ট্র। আরও থাকছে রাশিয়ায় ঢুকে পড়েছে ইউক্রেনের হাজারো সেনা। এবং সর্বশেষ জানাবো জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। এবার মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই এবার মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইল সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে একটি বিমানবাহী রণতরী ও মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু তৈরি করেছে বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। সোমবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে বিমান পরিবহনকারী বাহক পাঠানো হয়েছে, সেটি খুব দ্রুতই সেখানে পৌঁছাবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ দুই নেতার হত্যাকাণ্ডের পর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা চলছে। হামাস ও ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেবে বলে কড়া হুঁশিয়ারির বার্তা দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়ানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। এর আগেও মধ্যপ্রাচ্যের যুদ্ধবিমান যুদ্ধজাহাজ পাঠিয়েছিল দেশটি। ইরানের যে কোনো আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে সাহায্য করার জন্য যুক্তরাষ্ট্রের দৃঢ় সংকল্পের প্রতি ইঙ্গিত দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র তার মিত্রকে রক্ষার জন্য সব সম্ভাব্য পদক্ষেপ নেবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন মধ্যপ্রাচ্য গাইডেড ক্ষেপণাস্ত্র সাবমেরিন ইউএসএস জর্জিয়া মোতায়েন করেছে। এছাড়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বহনকারী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এর যাত্রা আরও দ্রুত করার নির্দেশ দিয়েছেন। জাহাজটি ইতিমধ্যে মধ্যপ্রাচ্য আরেকটি মার্কিন রণতরীকে প্রতিস্থাপনের পথে রয়েছে। তবে এটা স্পষ্ট নয় ইরান ইসরায়েলি হামলা নিয়ে সর্বশেষ কি পরিকল্পনা করছে। ইরান কি ধরনের প্রতিশোধ নিতে পারে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ইসরায়েলের উপর আরেকটি সম্ভাব্য হামলা লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষ থেকেও আসতে পারে। হিজবুল্লাহ তাদের সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকর হত্যাকাণ্ডের জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তেহরানে হামাস নেতা হানিয়া নিহত হওয়ার কয়েক ঘন্টা আগে লেবাননে হামলা চালিয়ে ফুয়াদ শুকরকে হত্যা করে ইসরায়েল। অপরদিকে হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ার মধ্যস্থকারী দেশগুলোকে জানিয়েছে, তিনি দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি এবং যুদ্ধের পুরোপুরি অবসান চান। সিনওয়ারের এ বার্তা ইসরায়েলকে পৌঁছে দিয়ে মিশর এবং কাতারের আলোচনাকারীরা মধ্যস্থকারী দেশের এক কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছেন, কিন্তু কেউ জানে না নেতানিয়াহু কি চায়।
চলতি সপ্তাহের প্রথম দিকে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, বলছে যুক্তরাষ্ট্র। আমেরিকা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ আন্দোলনগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালাতে যাচ্ছে। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জবাবে তারা এই হামলা চালাবে বলে গতকাল হুঁশিয়ারি উচ্চারণ করেছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি। তিনি বলেন, এই সপ্তাহের প্রথম দিকে ইরান তার মিত্ররা প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। তবে ওয়াশিংটন এখনও নিশ্চিত নয় যে এই হামলার মাত্রা কেমন হবে। আমরা খুবই ঘনিষ্ঠভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছি। গত একত্রিশ জুলাই ইসমাইল হানিয়াকে বর্বরভাবে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল। পরে তারা ঘটনার দায়িত্ব অস্বীকার করেছে। তবে তদন্ত শেষে ইরান জানিয়েছে, ইসরায়েল এ ঘটনার জন্য দায়ী এবং তাদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া হবে। গতকাল ইরানের একজন শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পথে রয়েছে ইরান। ওই কর্মকর্তা জানান, ইসরায়েলের বিরুদ্ধে অবশ্যই প্রতিশোধ নেওয়া হবে। হানিয়া হত্যাকাণ্ডের পর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনিও হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার নির্দেশ দেন। ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েল সময় মতো জবাব পাবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে সন্ত্রাসী হামলার মাধ্যমে শহীদ করার কঠোর তীব্র নিন্দা জানিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছে, ইহুদিবাদীরা সময় মতো এই বোকামিপূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব পাবে। আইআরজিসির মুখপাত্র এবং জনসংযোগ দপ্তরের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইমি গতকাল কোম প্রদেশের এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় একথা বলেছেন। তিনি বলেন, তেহরানে হামাস নেতাকে হত্যা জাতিসংঘের সনদের পরিষ্কার লঙ্ঘন এবং জ্ঞানমূলক ও রাজনৈতিক যুদ্ধের সুস্পষ্ট উদাহরণ। তিনি আরও বলেন, হামাস প্রধানের হত্যা এবং জ্ঞানমূলক এবং রাজনৈতিক যুদ্ধের সুস্পষ্ট উদাহরণ যা ইরানের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে এবং প্রতিরোধ ফ্রন্টের শক্তি কমাতে পরিচালিত হয়েছিল। আইআরজিসির এক কর্মকর্তা বলেন, ইরানের প্রতিশোধমূলক হামলার ভয় ঘিরে ধরেছে পুরো ইসরায়েলকে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের অবৈধ সরকার মনে করে যে যখন তার অস্তিত্ব এবং পরিচয় ধ্বংসের দ্বার প্রান্তে, তখন তারা হত্যাকাণ্ড পরিচালনা করে যুদ্ধক্ষেত্রে পরাজয়ের ক্ষতি পুষে নিতে পারবে, কিন্তু তাদের সে আশা বাস্তবে লাভ করবে না। সৌদি আরবে অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করল যুক্তরাষ্ট্র। শুধু আত্মরক্ষায় ব্যবহৃত অস্ত্র এবং সামরিক সরঞ্জাম নয়, এবার সৌদি আরবকে আক্রমণাত্মক অস্ত্র বিক্রি করার ছাড় দিচ্ছে ওয়াশিংটন। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে হামলার জেরে দুই হাজার একুশ সালে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি কার্যক্রম বন্ধ ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। তিন বছর পর এবার সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ওয়াশিংটন। দপ্তরের এক কর্মকর্তা জানান, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু ক্ষেপণাস্ত্র সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। সংশোধিত অস্ত্র হস্তান্তর নীতি অনুসরণ করে ধাপে ধাপে সৌদির কাছে ওই ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হবে।
সম্প্রতি হামাস নেতা ইসমাইল হানিয়ার খুনের পর ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্যে হামলার হুমকি দিয়েছে ইরান। ফলে পশ্চিম এশিয়ায় নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে জো বাইডেন সরকারের সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে ইয়েমেন সরকারকে ইরানের মদতপুষ্ট হুতি বিদ্রোহী বাহিনীর হামলা থেকে রক্ষা করতে সৌদি আরবের সেনা আমেরিকার দেওয়া আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করেছিল বলে সে সময় সৌদি হামলায় শিয়া জনগোষ্ঠীর কয়েক হাজার সাধারণ নাগরিক নিহত হয়েছিলেন। এরপরেই সৌদির বিরুদ্ধে দুই হাজার একুশ সালে ওই নিষেধাজ্ঞা বলবৎ করেছিল বাইডেন সরকার। দুই হাজার বাইশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় হুতিদের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সইয়ের পর ইয়েমেনের মাটিতে কোনো হামলা চালায়নি সৌদি। তার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রসঙ্গত, আপাত দৃষ্টিতে কয়েকটি ব্যতিক্রম ছাড়া পশ্চিম এশিয়ার দেশগুলোর সঙ্গে সুসম্পর্কই বজায় রেখে চলেছে যুক্তরাষ্ট্র। সেখানকার তেলের খনিগুলোতে যুক্তরাষ্ট্রের আধিপত্য কারো অজানা নয়। কিন্তু সম্প্রতি পশ্চিম এশিয়া কূটনীতিক তৎপরতা শুরু করেছে চীন, যা নিয়ে যুক্তরাষ্ট্রের উপর চাপ বেড়েছে। রাশিয়ায় ঢুকে পড়েছে ইউক্রেনের হাজারো সেনা। নাটকীয় মোড় নিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দুই বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে এবার রাশিয়াকে রীতিমতো চেপে ধরেছে ইউক্রেন। গত কয়েকদিন ধরে মস্কোর চোখের ঘুম কেড়ে নিয়েছে কিয়েভ। এতদিন স্বীকার না করলেও রোববার নিজেদের ব্যর্থতার কথা মেনে নিয়েছে মস্কো। ইউক্রেনের এমন আগ্রাসনে চাপ বাড়ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর। রাশিয়া কখনো ভাবেনি এমনটা ঘটবে, কিন্তু বদলে গেছে পাশার দান। এখন রাশিয়ায় ঢুকে পড়েছে ইউক্রেনের বাহিনী। দ্রুত গতিতে তারা এগিয়ে যাচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, ইতিমধ্যে রাশিয়ার তিরিশ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইউক্রেনের বাহিনী। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের রাশিয়া পুরোমাত্রায় হামলা শুরুর পর প্রথম দেশটির এতটা ভেতরে ঢুকে পড়েছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ষষ্ঠ দিনের মতো লড়াই চলছে। সেখানকার তলিপিনো ও অবশ্যকি কলোদেজ গ্রামের কাছে ইউক্রেন বাহিনীর সঙ্গে রুশ বাহিনীর লড়াই চলছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা অভিযোগ করেছেন, রাশিয়ার শান্তিপূর্ণ জনগণকে ভয় দেখাচ্ছে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই প্রথম ওই হামলার কথা স্বীকার করেছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, চলতি গ্রীষ্মে কুরস্ক অঞ্চল দিয়ে রাশিয়া দুই হাজার বেশি হামলা চালিয়েছে। আর্টিলারি, মর্টার, ড্রোন এমনকি মিসাইল দিয়েও হামলা চালানো হয়েছে। এসব হামলার জবাব দেওয়া হচ্ছে। রাশিয়া দাবি করেছিল ছোটখাটো হামলার ঘটনা ঘটেছে, তবে ইউক্রেনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, হাজার হাজার ইউক্রেনের সেনা এই অভিযানের অংশ হয়েছে। ইউক্রেনের ওই কর্মকর্তা বলেন, আমরা এখন আক্রমণাত্মক ভূমিকায় আছি। আমাদের উদ্দেশ্য শত্রুদের অবস্থান প্রসারিত করা, সর্বাধিক ক্ষয়ক্ষতি করা এবং রাশিয়ার পরিস্থিতি অস্থিতিশীল করা, কারণ তারা তাদের নিজস্ব সীমান্ত রক্ষা করতে অক্ষম। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শত্রুদের মোবাইল গ্রুপ রাশিয়ার আরও ভেতরে ঢোকার একটি প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। ইউক্রেন বাহিনী বলছে, তারা কুরস্ক অঞ্চলের একাধিক স্থাপনা নিজেদের দখলে নিয়েছে। রাশিয়ার তিন কিলোমিটার ভেতরে কুয়েবো নামের একটি গ্রামে ইউক্রেনের সেনাদের করা ভিডিওতে দেখা যায়, একটি প্রশাসনিক ভবন থেকে রাশিয়ার পতাকা সরিয়ে ফেলেছে তারা। আরও কয়েকটি গ্রামে একই ধরনের ভিডিও ধারণ করে ইউক্রেনীয় বাহিনী।
জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার বিষয়ে তেহরানের প্রতি প্রতিশ্রুতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় মর্যাদা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সমর্থন করে চীন। গতকাল ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানির সাথে এক ফোনালাপে ওয়াং ই একথা বলেন। তিনি তেহরানে হামাস প্রধানের হত্যার বিরুদ্ধে বেইজিংয়ের পক্ষ থেকে আবারও নিন্দা জানান। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য তুলে ধরেছে। ওয়াং ই বলেন, তেহরানে হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, হানিয়ার হত্যাকাণ্ড গাজা যুদ্ধবিরতির আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। গত একত্রিশ জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে অবস্থান করার সময় হানিয়াকে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল। এর বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান।